কিরে তুই কয়টা লাল চন্দন গাছ কাটছস?
ভাই অনেক কষ্ট, দশটা।
হ্যালো, প্রোডাকশন আরো বাড়াই তুইব, যা। কিরে তুই কয়টা লাল চন্দন গাছ কাটছস?
তিনটা।
তিনটা? ওই বেটা, এখন আমি পুষ্পা বাবুরে কি জবাব দিব? যা আরো বাড়া, যা। কিরে তুই কয়টা লাল চন্দন গাছ কাটছস?
পঞ্চাশটা।
হ্যাঁ পঞ্চাশটা, সাবাস। হ্যালো যা। এই দাঁড়া, তোর নাম কি রে?
সাকোয়াত।
সাখর। এই তুই কোন সাখর?
উদা সাকোয়াত না, ইন্সপেক্টর বান্দর সিং সাকোয়াত। কিরে, তোরা এত বড় সাহস, তোরা জানোস না এই জঙ্গলে লাল চন্দন গাছ কাটা নিষেধ? এরপরও তোরা কার অনুমতিতে এই জঙ্গলে গাছ কাটতে আইছস?
আমাগো বসের নির্দেশ।
তোরার বস কেলা? ও আচ্ছা, তাহলে তোর নির্দেশই ওরা এনো লাল চন্দন গাছ কাটতে আইছে, তুই তার বস।
এই সালা, উদা আমি বস না, আমি বস কা বস है, मैं পুষ্পা।
ওই তোর পুষ্পা না শাপলা, তুই সারের সামনে মাথা উঁচু করে কথা কস কি লেগা? মাথা নিচু করে কথা ক।
ए साला, मैं पुष्पा, पुष्पा राज हूं, मैं झुकेंगा नहीं।
এ হমন্দির পুত, তুই না বলে ঝুঁকতি না, ও ঝুঁকছস করে?
এই পুষ্পা, চা খাইতে পাঁচ টাকা ধার নিয়েছিলি আমার থেকে, আমার ধার টাকা দে। পুষ্পা, পাঁচ টাকা দিব না সালা। সবাই খাই শুধু আলু, টাকা দে হচ্ছে আলু। এই পিস্তল দিয়ে কি মনে করছো পুষ্পাই ডরাইছে? পুষ্পাই দৌড় দিব না, পুষ্পাই মাগার তোর পায়ে ধরবো।
ভাই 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 ভাই, আমি ভাই টাকা দেওয়া পারবো না। আপনি টাকার বিনিময়ে যে কাজ করবা করবেন আমি কাজ করে দিব, মাগার আমি টাকা দেওয়া পারবো না ভাই, মাফ করে দেন, ক্ষমা করে দেন।
আমি যেই কাজ কমে কাজ করবি।
ও ভাই, আপনি যে কাজ করবেন এই কাজই করে দিব।
আমার বউ সাত দিন ধরে বাবা মরে গেছে, মাথাটা খুবই নষ্ট, চল আমার সাথে।
मैं पुष्पा राज हूँ, मैं पुष्पा राज हूँ, मैं पुष्पा राज हूँ, मैं पुष्पा राज हूँ।
যাও বাজারে যাও, এই বাজারে ব্যাগ নিয়ে যাও, যাও।
লাল চন্দন কোনটায় কতই বছর?
বাউ তোমারটা তিরিশ কেজি আছে, আমারটা পঞ্চাশ কেজি আছে।
ঠিক আছে, এটি বেচা পুরা লালে লাল হয়ে যাবো।
বাউ বাউ ও বাউ,
এই কুত্তার মতো বাবা করতেছিস কেন?
সামনে দেন পুলিশ।
এই ছিটকা পড়ছে, এই বালিশের কভার আছে, বালিশের কভার আছে, চাদর আছে, ছিট।
এই সিট কাপড় সিট, এই সিট কাপড় সিট, বালিশের কভার আছে, চাদর আছে, সিট কাপড় সিট লাগবো কারো সিট?
এই ছিটকা পড়ছি, বালিশের কভার আছে, চাদর আছে, তার লাগবে নাকি ভালো ভালো ছিটকা পড়? এই ছিটকা পড়ছি, বালিশের।
পুষ্পা বাউ তাড়াতাড়ি পলান।
হ্যাঁ সালা পুষ্পা পলায় এখানে।
ঠিক আছে, পুলিশে পাশে বেরিয়ে বুঝবেন।
পলায় শালাই থামছে। ওই আমার জুতো দে। হ্যাঁ হ্যাঁ দূরে চলে গেছে।
এই এই তো বড়, ওটা পুষ্পা বাবু না?
হ্যাঁ হ্যাঁ মাইনসে তো আমার সুমানা দেখতেছে, একটু ভাবলেই খারাই।
হ, ওটা পুষ্পা বাবুই তো। ওই এদিকে এদিকে এদিকে,
কিসে?
ওই দেখ পুষ্পা বাবু, পুষ্পা বাবু।
আরে এটা তো পুষ্পা বাবু, চল চল ছবি তুলি।
আমার দিয়ে ছবি তুলবার গেছে, আরেকটু ভাবলেই খারাই।
চল চল, পুষ্পা বাবু, পুষ্পা বাবু, পুষ্পা বাবু, পুষ্পা বাবু, পুষ্পা বাবু, পুষ্পা বাবু। ওই বেটা চাপ, পুষ্পা বাবু, পুষ্পা বাবু, পুষ্পা বাবু।
এই তুই আমার ডাকে দিলি কে?
কি হয়েছে?
তুই আমার ডাকে দিলি কে?
এখন তো কি হয়েছে
কিছু বুঝছ না? পাঁচের মুখটা তুই হলো ভয় নাকি?
হ্যাঁ,
পাঁচের মুখটা
পুষ্পা, পুষ্পারাজ শালা ঝুকুঙ্গা নেই।
ঢুকবি না।
এই শালার মোড়ো যতই জাতা দেস না কেলা, আমি পুষ্পা, পুষ্পা ঝুকুঙ্গা নেই।
ওগো, এই নাও চা, চাটা খেয়ে গ্লাসটা ধুয়ে রেখো। এই, তুই এটা কি করলি? এই নে নেকড়া, এটা এখনই মুছ।
পুষ্পা খালি ঝুঁকে গেলে।
তুই মুছবি না? এই, বুঝতে পারছো না, বুঝ।
পুষ্পা বাবু হইছে, পুষ্পা বাবু, পুষ্পা বাবু,
এটা তো তোকে পুষ্পা বাবা হয় নাই, তোকে পুষ্পা আব্বা আইছে। এই তুই এনে কি করস?
স্যার আসলে ও ওরা ধরা পড়ছি গেলা, এর লেগে আমি কই কি ওখানে না পিটাইয়া একবার গুলি কইরা মেরালা।
পুষ্পা বাবু, আপনার কথাই তো আমরা গাছ কাটতেইছিলাম।
আর বেলা আমি কম সেই গাছ কাটবি, এবার আমি কইছি মর।
পুষ্পা ভাও, পুষ্পা ওয়ান তো কইলেন মে ঝুঁকেঙ্গা নেই,
শালা
আর পুষ্পা টু তো কইলেন মে হারগিজ ঝুঁকেঙ্গা নেই।
শালা
তাহলে পুষ্পা ভাও পুষ্পা থ্রিতে কি কইবে? কি হলো পুষ্পা ভাও, পা উঠালেন কে? পা দিয়ে লাথি মারবেন নাকি?
পুষ্পা, পুষ্পারা मैं झुकूंगा नहीं साला। এই এই স্যার, আপনি আমার লোকের গায়ে হাত দিচ্ছেন, কত বড় সাহস! আপনি আমার লোকরে মারতেছেন গেলা, কি করছে?
তোমার মনে তো কি করবো, ওই মানুষের টাকা ধার লইয়া টাকা ফেরত দেয় না।
ওর সর্দার আমি শোধ করবো। ওই কয় টাকা ধার লিখে? দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা,
না,
কয় টাকা ধার লিখে?
একশো কোটি টাকা।
তাহলে একটা কাম করেন, ওরা তারা মারেনি।
এই কি হয়েছে বুঝলাম না তো, যেই ডাক্তার তো আমার দেয়া নাকে ধরতেছিস কেলা।
আরে পুষ্পা বাউ, এই শীতে এক মাস হইছে আপনি গোসল করেন না, আপনার গায়ের দিয়া কুত্তা মর গন্ধ আইতাছে। যান গোসল করেন।
শীত, অনেক শীত, এই শীতে সালা গোসল করম গানে। হ্যাঁ হ্যাঁ সর্বনাশ হয়ে গেছে।
ভাই, আপনার পায়ে তো গোবর লাগছে, এখন তো আপনার ঝুঁকতে হইব, তাইলে তো গোবর পরিষ্কার করতে পারবেন না।
পুষ্পারা সালা ঝুঁকেন গানে পরিষ্কার। চালায় গাছ, আজকাল ভিতরে একশো টন লাল চন্দন ডেলিভারি দেওয়ার লাগবো।
পুষ্পা বাবু, পুষ্পা বাবু, পুলিশ আইতাছে।
তো কি হয়েছে, তুই যা গাছ কাট যা।
এই পুষ্পা, আজকে পরেতে তুই আর লাল চন্দন গাছ কাটতাছি না,
কে স্যার কাটা পারবো না গেলা
কারণ এই জায়গায় ডিউটি আমার পড়ছে, আর আমার ডিউটি পড়া মানে তুই লাল চন্দন গাছও কাটতাছি না, আর কোনো স্মাগলিংও করতাছি।
ডিউটি? স্যার আপনার মাসে কয় টাকা বেতন পান?
চল্লিশ হাজার।
আমার লগে প্রতিদিন লাল চন্দন গাছ কাটবেন, আপনার প্রতিদিন পঞ্চাশ হাজার দিব।
হ্যাঁ পুষ্পা বাউ, আন্নের লাগে আমি অনক করে একটা জঙ্গল কাটতে বাপ।
এই তোরা গাছ কাট, আমি আইতাছি।
পুষ্পা বাবু,
কি হয়েছে,
পুষ্পা বাবু, আমি তোমার লগে লাল চন্দনের ব্যবসা করবো।
ব্যবসা করবি? তোর নাম কি?
বাবা, আমার নাম টুনটুনি কাটা।
এটা কেমন নাম?
আসলে বাবু, ছোটকালে প্যান্টের চেনের লগে লাইগা টুনটুনি কাইটা গেছিল, এর লেগে সবাই আমারে টুনটুনি কাটার নামে চিনে।
সমস্যা নাই কা, লাল চন্দন বেচা তোরা নতুন টুনটুনি কিনে দিব সালা।
বাবা, আমি না, আমি না, বাতাসে নিবা গেছে।
বাতাসে নিচ্ছে।
পুষ্পা, তোর কথা অনেক শুনছি, আমার পাঁচশো টন লাল চন্দন লাগবে, তুই জোগাড় করতে পারবি?
পাঁচশো টনকে আপনি যদি কোন এক হাজার টন লাগবে সেটাও আমি জোগাড় করে দিব। এটা আমার কাছে তেজপাতা।
কয় টাকা লাগবে?
দামাদামি করবেন না, একদম তিন হাজার কোটি টাকা।
তিন হাজার কোটি টাকা কয়টা শূন্য আছে এটা তুই জানোস?
এটা একটা কথা কইলেন, এই সামান্য জিনিস আমি পারুম না।
তাইলে ক, তিন হাজার কোটি টাকা কয়টা শূন্য থাকে?
আর বেলায় মাত্র যে কইলাম এই সামান্য জিনিস আমি পারুম না।
এই শুনো, এই জানো আমি না নতুন একটা নাচের স্টেপ শিখছি।
কি step?
One two three four five.
Pushpa, তুই আইনের কাছে নত।
পুষ্পা, তুই আইনের কাছে আত্মসমর্পণ কর।
পুষ্পা, তুই আইনের কাছে ধরা দে,
পুষ্পা, তুই পালাইস না।
আমরা তো শাস্তি কমায় দেন।
এই শালারা, তোরা কি পুষ্পারে ফ্লাওয়ার পাবো?
না, কুত্তা পাবি।
পুষ্পা
কি ফায়ার?
না, পুষ্পা ওয়াইল্ড ফায়ার, সালা ঝুঁকেঙ্গা নেই।
এটা কিতা দেখছ? টিহা এক লাখ টিহা দিলাম ফালাইয়া।
হেরি আগে তেল হইলে পরে মাইসে লই যাব গা।
কিরে, তুই না বলে ঝুঁকতি না, কখন ঝুঁকছস কেরে? আরে হালার পুত, টিহার কাছে হগলতেই ঝুঁকে, তুইও ঝুঁকলি।
পুষ্পা, বেশি বাড়াবাড়ি করিস না। তোর এলাকায় তুই ব্যবসা কর, আমার এলাকায় আমার ব্যবসা করতে দে, বেশি ঝামেলা করিস না।
এই শোন, এই দেশে যত লাল চন্দন আছে সব এই পুষ্পা। এই শহর দেশ সব জায়গা লাল চন্দন এই পুষ্পা। কেউ যদি লিভার আয়ে টাকা করে মশা ভাঙ্গা দিব।
পুষ্পা, বেশি বাড়িস না, বেশি বাড়িস না, সমস্যা।
তুই কি করবি, মারবি?
ওই তোর মতো পুষ্পারে মাইরা আমি আমার হাত নষ্ট করবো? তোরে আমি মারবো না, তোরে মায়ের খাওয়াবো।
<laughs> এই পুষ্পারে মারবো এমন কোন আইন ডাক না দেখিস তুই কারাদা মার খাওয়াবি।
দাঁড়া, ডাকতাছি।
হ্যাঁ হ্যাঁ, তুই সালা কুত্তা রেখে লিস।
এই একটা।